নমস্কার, আমি সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশি বা লগ্ন সম্পর্কে। আমি মূল আলোচনায় যাওয়ার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার পরামর্শ দিচ্ছি এবং তার সাথে সাথে বেল আইকনটিকে প্রেস করতে অনুরোধ করছি। সেই সাথে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। এছাড়া আপনার পরিবারে A to Z যত রকমই সমস্যা থাকুক না কেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমাদের যে পারিশ্রমিক থাকে সেটা যদি আপনারা পেমেন্ট করতে না পারেন তাহলে অযথা আমাদের ফোন করে জানার চেষ্টা করবেন না। যারা প্রচণ্ড সমস্যায় রয়েছেন তাদের বলবো অবিলম্বে আমার ফোনপে নাম্বারে কল করে বুকিং করে নেবেন। বুকিং করার পরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ডেট অফ বার্থ ও জন্মের সময় পাঠাবেন। আমি অনলাইন এবং অফলাইনে ভাগ্য বিচার করে থাকি। আপনারা যে যেভাবে পারবেন আমার সাথে যোগাযোগ করতেই পারেন। আমার ফোন আপনাদের জন্য 24 ঘন্টা খোলা থাকে। চলুন আজকের মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। জন্মকুণ্ডলিতে যাদের রাশি বা লগ্ন বৃশ্চিক তাদের 2025 সাল জুলাই মাস কেমন যাবে তার একটা পূর্বাভাস জানানোর চেষ্টা করব। রাশি চক্রের অবস্থা এবং পারিপার্শ্বিক ঘটনাগুলি আপনাদের জন্য যে বিরাট ভালো তা কিন্তু নয়। কিছু সমস্যা রয়েছে, অগ্রগতির পথে বারে বারে বাধার সম্মুখীন হতে হবে, বেশ কিছু সমস্যা ফেস করতে হচ্ছে এবং প্রতিদিন নতুন নতুন প্রতিবন্ধকতার সম্মুখীন প্রায় সকলকেই হতে হচ্ছে। বৃশ্চিকের ক্ষেত্রে এর যথেষ্ট কারণ রয়েছে। তার মধ্যে প্রথম কারণ যেটি, সেটি হলো চতুর্থে রাহু এবং দশমে কেতু। কেতুর সঙ্গে মঙ্গলের সম্পর্ক সৃষ্টি হয়েছে, কিছুটা কনফিউশন বৃশ্চিকের মনের মধ্যে রয়েছে। তার সাথে সাথে পঞ্চমে রয়েছে শনি। এর ফলে আপনার ডিজায়ার, আপনার ইচ্ছা, পরিকল্পনা, চিন্তা সেগুলি বাস্তবায়নের ক্ষেত্রে বাধা এবং বিলম্ব, এই দুটি বিষয়ই দীর্ঘদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছে। মোটামুটি প্রায় এক মাস ধরে তো আসছেই। এর সাথে বৃহস্পতি তিনি অষ্টমে রয়েছেন, তার কারণে আমাদের লোন, ক্রেডিট কার্ডের বিল এগুলি ক্রমাগত বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ইচ্ছে, চেষ্টা ইত্যাদি থাকা সত্ত্বেও ক্লোজ করে উঠতে পারছেন না। ধীরে ধীরে অর্থনৈতিক উন্নতির বাধা ফেস করতে হচ্ছে। এছাড়া আপনার কিছু জিনিসপত্র হারিয়ে গেছে, এইরকম ঘটনাও আপনার ক্ষেত্রে ঘটেছে। পারিবারিক ক্ষেত্রে আত্মীয় কুটুম্ব এদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়িয়ে তুলবার চেষ্টা করছেন, কিন্তু সেটা আপনার ক্ষেত্রে সাকসেস হয়নি। তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ আপনার রিলেশনশিপকে ডিস্টার্ব করছে। যদি এই ধরনের ঘটনা আপনার ক্ষেত্রে ঘটে থাকে তাহলে অবশ্যই আপনার রাশি বৃশ্চিক, এটা ধরে নিতে হবে। তাহলে এবার শুরু করব জুলাই মাসটা আপনার জন্য কেমন কাটবে। খেয়াল রাখতে হবে বৃহস্পতি তিনি অষ্টমেই থাকছেন, আর শুক্র থাকছেন সপ্তমে। এর ফলে আপনার সাকসেস রেট দেখা যাবে। তবে কর্ম সচেতনতা এক্স্যাক্টলি কোনটা করব সেটা আইডেন্টিফাই বৃশ্চিক করতে পারবেন। চাকরি করব না ব্যবসা করব কনফিউশন ছিল, সেখানে দাঁড়িয়ে কোনটা আমার করা উচিত সেই বিষয়ে কিন্তু নিজেকে সঠিক সিদ্ধান্তের একটা দিশা নিতে পারবেন। বেশ কিছু বড় বিপদ থেকে রক্ষা পেতে পারেন। বৃহস্পতি অষ্টমভাবে থাকার ফলে বড় ক্ষতি, বড় ঝামেলা এই সমস্ত বিষয় থেকে মুক্তি পাওয়ার একটা সংযোগ দেখতে পাবেন। এটা আইনি জটিলতা হতে পারে কিংবা অন্য কোনো পুলিশি ঝামেলা হতে পারে, পারিবারিক অশান্তি হতে পারে, সেখান থেকে মুক্তি হওয়ার একটা সংযোগ বৃশ্চিক দেখতে পাবেন। এরই সঙ্গে সঙ্গে শারীরিক সুস্থতা দেখতে পাওয়া যাবে। মনের মধ্যে কিছু কিছু অস্থিরতা কাজ করতে পারে। এর সাথে কিছুটা অতৃপ্তি, অশান্তি বৃশ্চিকের মনের মধ্যে পোষণ করতে হবে। খেয়াল রাখতে হবে চতুর্থে রাহু কিন্তু স্টেবিলিটিকে নষ্ট করে, তবে এই ক্ষেত্রে কাজের যে পরিশ্রম সেটাকে বাড়িয়ে তুলতে পারে। এর সাথে সাথে কাজের প্রেসার বিস্তার, বিদেশ যাত্রা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছিলেন বাড়ি থেকে দূরে কোথাও একটা বাড়ি কিনবেন, নিজের পুরনো বাড়িকে ছেড়ে একটা নতুন কোথাও শিফট হবেন, এই সমস্ত মানুষদের কিন্তু সময়টা বেশ ভালো থাকছে এবং এগুলি ডিসিশান নিতেই পারেন। এরই সাথে চতুর্থে রাহু এবং দশমে কেতু থাকার ফলে আপনার মনের মধ্যে স্ট্রেস, টেনশন ক্রিয়েট করবে। স্পেশালি প্রফেশনালের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে কিছু স্ট্রেস দেখতে পাওয়া যাবে। এই সময় যদি জ্যোতিষ পরামর্শ নেওয়ার প্রয়োজন মনে করেন সেই ক্ষেত্রে আপনার পাশে রয়েছে আমি। যাই হোক, দশমে মঙ্গল কেতু যুক্ত হয়ে রয়েছে, সেই মঙ্গলের সাথে রাহু এবং শনির দৃষ্টি রয়েছে। এর ফলে মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা, মানসিক দুশ্চিন্তা, মানসিক অশান্তি এইগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে। এই সময় বাড়ি পরিবর্তন হতে পারে। শরীরের দিক থেকে খেয়াল রাখতে হবে, বোনের সঙ্গে সম্পর্কের জটিলতা বৃদ্ধি, তার কারণে সম্পত্তি বন্টন কিংবা এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা বাড়তে পারে। আপনাকে কেউ মিসগাইড করতে পারে, কোনো একজন বন্ধু যে কোনো সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ করবে, সেই সম্পর্কগুলিকে ঘেঁটে ফেলতে পারে। এখানে আপনার পার্টনারের সাথে সম্পর্ক হতে পারে, আপনার আপন কোনো ব্যক্তির সম্পর্ক হতে পারে। পড়াশোনার প্রবল উন্নতি থাকছে। দশা যদি খুব খারাপ না থাকে অথবা বৃহস্পতির জন্মকুণ্ডলিতে খুব দুর্বলভাবে না থাকে, সেই শিক্ষাক্ষেত্রে কিন্তু উন্নতির সুযোগ প্রবল থাকছে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে চলেছে এবং খেয়াল রাখতে হবে আপনার দম্পতি তার নতুন চাকরি, নতুন পেশায় যুক্ত হওয়ার সম্ভাবনা এটা বাড়বে। আপনার স্বামী বা স্ত্রী যদি কর্ম সংক্রান্ত বিষয়ে বেশ খানিকটা সমস্যার মধ্যেই থাকেন, তাহলে নতুন চাকরি, জব স্যাটিসফ্যাকশনের অভাব থাকবে, কিন্তু নতুন চাকরি বৃশ্চিকের পার্টনার অবশ্যই পাবেন।
খাওয়া দাওয়া বুঝে শুনে খেতে হবে। খাওয়ার সময় কথা বলা, রাস্তা দিয়ে চলতে চলতে মোবাইলে কথা বলা, এটা একদমই বিপজ্জনক হতে পারে। দাঁতের সমস্যা দেখা দেবে এবং সেই দাঁত তুলতে বাধ্য হতে পারেন। পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে পারে এবং এখানেও তৃতীয় ব্যক্তির প্রভাব খাটাতে দেখতে পাওয়া যাবে এবং সম্পর্কগুলি কাছে আসার পরেই সেখান থেকে আপনাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা, এটা অবশ্যই আপনার খুব কাছের মানুষই করবে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের উন্নতি লক্ষ্য করা যায়, এনার্জি লেভেল বাড়বে। সাধারণ ব্যবসা, জেমস, স্বর্ণকারের ব্যবসা, কাঠের ব্যবসা, কনস্ট্রাকশনের ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে সলিড ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কাউকে ভরসা করে অল্প বিস্তর ঠকতে পারেন, তাই নিজের ব্যবসা নিজের পেশা, এর ক্ষেত্রে একটা সম্পূর্ণ নজরদারির ব্যবস্থা আপনাকে করতে হবে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির যোগ রয়েছে এবং রাজনৈতিক সংক্রান্ত পেশায় যারা সংযুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কোনো বিশেষ ব্যক্তিত্ব, কোনো বিশেষ নেতৃত্ব তাদের সঙ্গে কানেক্টেড হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। সমস্ত রকম আইনি জটিলতা থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। যারা ক্রিয়েটিভ প্রফেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে স্পষ্ট উন্নতি দেখতে পাওয়া যাবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, কারণ চতুর্থে রাহু রয়েছে। বাড়িতে আপনার কিছু কড়া পরিবর্তন বাস্তু সমস্যা ডেকে নিয়ে আসতে পারে। ছোটোখাটো বিষয় নিয়ে অশান্তির মাত্রা বাড়তে পারে। পরিবারে বিচ্ছিন্নতা, আত্মীয় পরিজন কুটুম্বদের সঙ্গে বেশ কিছুটা অশান্তির সৃষ্টি হতে পারে। বৃশ্চিকের মাথা এই সময় গরম থাকবে এবং এই অবস্থা, এই পরিস্থিতিতে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা এটা আপনাকে করতে হবে। কর্মতৎপরতা বৃশ্চিকের বাড়তে চলেছে, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। শরীরের বাম পাশে, ঘাড়ে, মাথায় ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যালার্জি লেভেল অবশ্যই বাড়বে, কিন্তু পরিশ্রমের অতিরিক্ততা এটা কিন্তু সমস্যা ডেকে আনতে পারে। অকারণে দায়িত্ব নিজের ঘাড়ে চাপিয়ে নেওয়া, ঝামেলায় জড়িয়ে পড়া ইত্যাদির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে রয়েছে। নিজেকে যতটা সম্ভব নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং কোনো কিছুতে এক্সাইটেড, ওভার এক্সাইটেড রিয়্যাক্ট এগুলি কোনোভাবে করা যাবে না। উচ্চশিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে আর একটু সাবধান হতে হবে। পঞ্চমে শনি থাকার ফলে আপনার সন্তান সিঁড়ি থেকে পড়ে যেতে পারে যদি তাদের বয়স 4 বছর থেকে 13 বছরের মধ্যে হয়। সেই ক্ষেত্রে গুরুতর আঘাত প্রাপ্তির সম্ভাবনা থাকছে। বৃশ্চিক রাশির বিলাসিতার মাত্রা বাড়বে, উচ্চশিক্ষায় বাড়তি সুযোগ আসবে, ফিরে আসতে পারে পুরনো প্রেম, এটাও খেয়াল রাখতে হবে। সোশ্যাল মিডিয়ায় আপনার জনপ্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। কোনো প্রাণীর আক্রমণে আপনাকে ভোগাতে পারে। দশমে কেতু মঙ্গল যুক্ত হয়েছে, এর ফলে হাঁটুতে কুকুর কিংবা এই ধরনের প্রাণীর আক্রমণে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা এটা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়বে।
বৃশ্চিকের আত্মবিশ্বাস অতিরিক্ত পরিমাণে বাড়তে চলেছে, যার একটা ইম্প্যাক্ট আমরা কর্মক্ষেত্রে দেখতে পাবো। এরপর চলে আসব কয়েকটি বিশেষ বিশেষ তারিখের কথায়। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সবচেয়ে বেশি সাকসেস রেট 4 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত। পড়াশোনার ক্ষেত্রে ঠিক একই সময়ে সাকসেস বাড়তে চলেছে। এই সময় আত্মবিশ্বাস, সুযোগের সদ্ব্যবহার করবার ক্ষমতা এটা ম্যাক্সিমাম দেখতে পাবো। তারপরে কিন্তু কর্মক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। সাধারণত 21 তারিখ থেকে 29 তারিখ পর্যন্ত এই সময়ে কর্মক্ষেত্রে কিছু ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কাউকে প্রপোজ করতে চাইলে মাসের প্রথম 10 দিন আপনার জন্য অত্যন্ত শুভ থাকছে। নতুন ব্যবসা, নতুন গাড়ি ইত্যাদি নিয়ে যদি কোনো ডিসিশান নিতে চান সেই ক্ষেত্রে মাসের 10 দিন আপনার বেটার। তবে যারা পুরনো গাড়ি, রিসেল কোনো প্রপার্টি পারচেস করতে চাইছেন তাদের ক্ষেত্রে মাসের শেষ 15টা দিন শুভ থাকছে। 15 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত সময়ে প্রেমিক কিংবা প্রেমিকা আপনার স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। একটু বাড়তি খরচ এই সময় আপনাকে বেশ ভোগাতে পারে। তার সঙ্গে সঙ্গে এই সময় কিছুটা মিসগাইডেড হওয়ার সম্ভাবনা সেটাও থাকছে। কিন্তু সেই একই সময় আপনার হঠাৎ করে কিছু প্রাপ্তি, লটারি প্রাপ্তি ইত্যাদির সম্ভাবনা বাড়তে দেখা যাবে। এরপর আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ যাদের হেলথের সমস্যা, স্বাস্থ্যের সমস্যা রয়েছে, প্রফেশনাল ফিল্ডে বেশ খানিকটা সমস্যায় রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই ধারণ করতে হবে রেড জ্যাসপার ব্রেসলেট এবং তারই সঙ্গে সঙ্গে অবশ্যই একটি তিনমুখী রুদ্রাক্ষ ধারণ করতে হবে। অর্থনৈতিক সমস্যা থেকে বেরিয়ে আসা, কানেক্টিভিটি তৈরি করা, যোগাযোগ বাড়িয়ে তোলা চেষ্টা করছেন অনেক দিন ধরে, কিন্তু সাকসেস হচ্ছে না, বুঝে উঠতে ঠিক পারছেন না, সমস্ত রকম যোগাযোগ থাকা সত্ত্বেও কোনো সাকসেসফুল হয়ে উঠতে পারছেন না, তার জন্য অবশ্যই ব্যবহার করার চেষ্টা করতে হবে তিনমুখী রুদ্রাক্ষ এবং রেড জ্যাসপার ব্রেসলেট। পাঠ করুন হনুমান চালিসা এবং প্রত্যেক মঙ্গলবার করে হনুমান মন্দিরে যাওয়া, এটা অত্যন্ত শুভ ফলদায়ক হবে। তাহলে আজকের আলোচনা এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।